বন্ধুরা, এখানে 13 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে যদি a plus b plus c equal to 0 হয় তবে দেখাও যে, কর মধ্যে দেখাতে বলছে a cube plus b cube plus c cube equal to 3abc। এটা আমাদেরকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। এবং b plus c whole square divided by 3bc plus c plus a whole square divided by 3ca plus a plus b whole square divided by 3ab, সেটা কি করতে হবে, দেখাতে হবে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি সেটা আমরা একটু লিখে ফেলি। দেওয়া আছে a plus b plus c equal to 0। বন্ধুরা, আমরা রাশিটাকে কয়েকটা ভাগে ভাগ করে লিখতে পারি। যেমন আমরা যদি চাই সুতরাং a plus b equal to minus c এভাবে লিখতে পারি, বা আমরা যদি চাই b plus c equal to minus a এভাবে লিখতে পারি, আবার c plus a equal to minus b এভাবেও রাশিটাকে আমরা কি করতে পারি, লিখতে পারি। বন্ধুরা, আমাদের এখানে অঙ্কটি সমাধান করার জন্য যে সূত্রটি প্রয়োজন হতে পারে তা হলো a cube plus b cube. তাই আমরা সূত্রটি একটু লিখে ফেলি। তাহলে a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b। এই সূত্রটি প্রয়োজন হতে পারে, তাই আমরা সূত্রটি একটু লিখে ফেললাম। এখন আমরা কি করব, এখন আমরা ক এর মান বের করব। আমরা লিখব সমাধান ক, সমাধান ক। আমরা ক এর সমাধান করব। ক এর সমাধান কিভাবে করব, আমরা লেফট হ্যান্ড সাইড ধরে রাইট হ্যান্ড সাইড নিয়ে আসার জন্য চেষ্টা করব। Left hand side equal to plus b cube plus c cube. তাহলে আমরা একটু আগে কিসের মান বের করলাম, আমরা একটু আগে বের করলাম এ প্লাস বি এর মান। তাহলে এ প্লাস বি এর মান আমরা কি করলাম, বের করলাম। এখানে কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা দেওয়া আছে। আমরা এই যে এতটুকু পর্যন্ত অঙ্কটির সূত্রটা নেব। তাহলে আমরা এখানে লিখব a cube plus b cube সমান a plus b whole cube minus 3ab into a plus b। আমরা সূত্রটা নিলাম, এখানে আছে প্লাস সি কিউব। এখন এখানে আমরা কি করব, এ প্লাস বি এর মান এখানে দেওয়া আছে, এ প্লাস বি সমান হচ্ছে মাইনাস সি।
তাহলে মাইনাস সি হোল কিউব, আমরা এ প্লাস বি এর মান লিখলাম, মাইনাস এখানে 3ab, তাহলে a plus b সমান হচ্ছে, এ প্লাস বি সমান হচ্ছে মাইনাস সি, মাইনাস সি। আমরা এখানে কি করব, এই যে এখানে মাইনাস সি কিউব দেওয়া আছে, মাইনাস সি কিউব সমান হচ্ছে minus c into minus c into minus c, তাহলে minus c minus c minus c গুণ করলে মাইনাস সি থাকবে সি কিউব। তাহলে এখানে আমরা গুণ করে কি পাই, মাইনাস সি কিউব মাইনাস, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে 3abc, 3abc, এখানে প্লাস প্লাস সি কিউব, এখানে প্লাস সি কিউব, এখানে মাইনাস সি কিউব, কি হবে বাদ যাবে, তাহলে 3abc, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা ক এর মান পেলাম কি, ক এর মান পেলাম 3abc। এখন আমাদের খ এর সমাধান করতে হবে। আমরা এখন লিখব খ এর সমাধান, সমাধান কি খ, আমরা খ এর সমাধান করব। এখানে খ এর মধ্যে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে b plus c whole square divided by 3bc। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, left hand side, left hand side কি দেওয়া আছে, এখানে লেফট হ্যান্ড সাইডটা আমরা কি করলাম, লিখে ফেললাম। এখন b plus c, b plus c এর মান আমরা কিন্তু একটু আগে নির্ণয় করলাম যে বি প্লাস সি সমান মাইনাস এ। আমরা কি করব, এখানে বি প্লাস সি এর মানটা লিখে দেব। তাহলে বি প্লাস সি এর মান হচ্ছে মাইনাস মাইনাস এ, এখানে এর উপর স্কয়ার দেওয়া আছে এ হোল স্কয়ার, এখানে 3bc, এখানে প্লাস, এখানে সি প্লাস এর মান কত দেওয়া আছে, এখানে সি প্লাস এর মান দেওয়া আছে মাইনাস বি, তাহলে মাইনাস বি হোল স্কয়ারটা লিখবো, এখানে 3ca লিখবো, এখানে প্লাস, এখানে এ প্লাস বি মান কত দেওয়া আছে, তাহলে এ প্লাস বি এর মান দেওয়া আছে মাইনাস সি, তাহলে মাইনাস সিটা লিখবো এবং হোল স্কয়ার দেওয়া আছে, হোল স্কয়ারটা লিখে ফেললাম, তাহলে 3ab। এখন আমরা কি করব, এখন এখানে দেখতে পাচ্ছি minus a square, minus a square সমান minus a into minus a, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, প্লাস এ স্কয়ার হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখব কি এ স্কয়ার, এখানে 3bc plus এখানে 3ca, এখানে মাইনাস বি স্কয়ারটা গুণ করলে কি হবে, B square. তাহলে minus b into minus b, minus b b গুণ করলে প্লাস বি স্কয়ার। তাহলে আমরা প্লাসটা লিখলাম না, বি স্কয়ারটা লিখলাম। ঠিক এখানেও same c square by 3ab। তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দিলাম। এখানে হরের মধ্যে আমরা কি পেলাম? 3bc, 3ca, 3ab। তাহলে আমাদের লসাগু হবে কত? লসাগু হবে 3abc। তাহলে আমরা হরের মধ্যে কি লিখব? 3abc হচ্ছে হর। হরকে হর দিয়ে প্রথমে কি করতে হবে? হরকে হর দিয়ে ভাগ করতে হবে। তাহলে 3abc দিয়ে যদি 3bc কে যদি আমরা ভাগ করি, তাহলে এখানে থাকবে কি? শুধুমাত্র a, এখানে থাকবে শুধুমাত্র a। এই যে a দিয়ে আমরা কি করব? A দিয়ে আমরা স্কয়ারকে গুণ করে দেব। তাহলে a দিয়ে যদি আমরা স্কয়ারকে গুণ করি, a into a square, তাহলে আমরা পাবো কি? A cube. আমরা পেলাম প্রথমে কি? A cube plus, এখন এখানে মাঝখানে 3ca আছে, তাহলে এই যে 3abc দিয়ে যদি 3ca কে যদি আমরা কি করি, ভাগ করি, তাহলে এখানে থাকবে কি? শুধুমাত্র b। B দিয়ে আমরা কি করব? বি স্কয়ারকে গুণ করে দেবো। তাহলে b into B square দিয়ে যদি বি স্কয়ারকে গুণ করি তাহলে বি কিউব, তাহলে আমরা কি পাচ্ছি? Plus b cube, plus b cube. এখানে শেষে কি দেওয়া আছে? 3ab, 3ab দিয়ে যদি 3abc কে যদি আমরা কি করি, ভাগ করি, তাহলে এখানে কি থাকবে? শুধুমাত্র সি। সি দিয়ে আমরা কি করব? সি দিয়ে সি স্কয়ারকে কি করে দেবো? গুণ করে দেবো। সি দিয়ে সি স্কয়ারকে গুণ করলে সি কিউব, তাহলে প্লাস আমরা কি পাই? সি কিউব পাই। এখন আমরা এই যে এখানে প্রথমেই রাইট হ্যান্ড সাইড কি পেলাম? Right hand side left hand side সমান হচ্ছে a cube plus b cube plus c cube. তাহলে এটা ছিল যে লেফট হ্যান্ড সাইড, এটা সমান আমরা কি পেলাম? Right hand side. Right hand side হচ্ছে 3abc। তাহলে a cube plus b cube plus c cube সমান হচ্ছে 3abc। যে a cube plus b cube plus c cube সমান 3abc, সে মানটা এখানে লিখে দেবো। নিচে আছে কি? 3abc। এখন কি করব? এই যে 3abc কে 3abc দ্বারা ভাগ করলে ভাগফল কত আসে? 1 আসে। আমরা এখানে আমরা লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে, মান বসিয়ে। তাহলে আমরা কি পেলাম? এটা রাইট হ্যান্ড সাইড। আমরা এখন লিখতে পারি সুতরাং left hand side equal to right hand side, আমরা লিখতে পারি অল সলভ, অল সলভ। সবটাই আমরা কি করলাম? প্রমাণ করলাম।